নমস্কার বন্ধুরা, আজকে ছট পুজো। ছট পুজোর উপলক্ষে আজকে আমি নিয়ে চলে এসেছি ঠেকুয়া। আপনারা কে কে ঠেকুয়া খেতে ভালোবাসেন? আর এই ছট পুজোর উপলক্ষে ঠেকুয়া খাওয়ার মজাটাই আলাদা। আর আমি আজকে বানিয়ে নিয়েছি ঠেকুয়া। দেখুন কতটা খাস্তা এবং মজাদার হয়েছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। আর কারা কারা ঠেকুয়া খেতে ভালোবাসেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ঠেকুয়া বানানোর জন্য আমি এখানে ঠেকুয়া বানানোর সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। এখানে আমি আটা ব্যবহার করছি। আমি এখানে তিন বাটি মানে তিন কাপ আমি আটা নিয়েছি। আর আপনারা আটা ময়দা দুটো মিশিয়ে করেও করতে পারেন। আর নিয়েছি এক কাপ সুজি, একবারে ভর্তি করে সুজি নিয়েছি। সুজিটা দিলে খাস্তা হয় এবং দানাদার হয়, খুব ভালোই লাগে। আর আমি এখানে এক বাটি মোট আমি চিনি নিয়েছি, তার মধ্যে অর্ধেক আমি ডাস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। আর এলাচ নিয়েছি, একটা খুব সুন্দর সেন্টের জন্য এলাচ নিয়ে নিয়েছি। আমি নারকেলটা ড্রাই নারকেল ব্যবহার করিনি, এমনি নারকেল ব্যবহার করেছি। গ্রাইন্ডারে আমি ওটা গুঁড়ো করে নিয়েছি, মানে বেটে নিয়েছি বলতে পারেন। একটু একবারে প্লেন নয়, একটু দানাদার। আর চিনিটা আমি পরে দেব। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে মিনিমাম সাত আট মিনিট মতো ভালো করে ময়ান দিতে হবে, খুব ভালো করে ময়ান দিতে হবে। আমি সাত আট মিনিট ধরে ময়ানটা দিয়েছি। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন আপনাদের ঠেকুয়াটা কেমন লাগে, আপনারা কখনো বানিয়েছেন কি না। আর এই ছট পুজোর উপলক্ষে ঠেকুয়া খেতে তো মানে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? দেখুন আমার আমি ময়ান দিয়ে নিয়েছি। এই যে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আমি ময়ান দিয়ে নিয়েছি এবং মুঠো করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন আমার ময়ান দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি আধা বাটি জল। আমি নারকেলের একটা, যেহেতু ড্রাই নারকেল ব্যবহার করিনি, নারকেলের একটা জল ছিল, আর আমি আধা বাটি জল নিয়েছি। আর ঠেকুয়াটা আমাদের খুব শুকনো শুকনো করে মাখাতে হবে, খুব রসরসে করে নয়, খুব শুকনো শুকনো করে মাখাতে হবে। তার জন্য জলটা খুব মানে খুব কম পরিমাণ নিতে হবে। আমি জল নিয়ে নিয়েছি, আমি আধা বাটি ওটা দিয়ে দিয়েছি পুরোটা। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে একবারে গোলা হয়ে যাবে। তারপরে চিনি আছে, তার জন্য আর জল লাগবে না। এই যে দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমাকে ভালো করে গোলাটা করে নিতে হবে।
দিয়ে তিন মিনিট মতো ভালো করে, দেখে বুঝতে পারছেন, তিন মিনিট মতো ভালো করে মাখিয়ে নিতে হবে, দাবিয়ে দাবিয়ে করে মাখিয়ে নিতে হবে। আর সাইডগুলো ফেটে গেলেও কোনো সমস্যা নেই, ঠেকুয়া মানেই সাইডগুলো ফেটে যাবে, তবেই তার মজাটা, ভাজা কেন খাওয়া কেন, প্রত্যেকটা জিনিসের মজাটাই আলাদা। এই যে দেখুন আমি মাখিয়ে নিয়েছি, আমার মাখানো হয়ে গেছে। আমি চামচে একটু ঘি নিয়ে নিলাম, ঘি হাতটা করে নিলে ভালো হয়, কারণ দিলে গোলাটা করতেও সুবিধা, বানাতেও সুবিধা। এই যে এরকম করে আমি বড় বড় করব। আমি আগে লেচি কেটে নিব, ঠিক আছে? আগে লেচি কেটে নিব, তারপরে গোলা করে নিব। তিন কাপ আটা এক কাপ সুজিতে অনেকটা পরিমাণ হবে বন্ধুরা। এই যে দেখুন অনেকটা পরিমাণ হয়েছে, আমার লেচি কাটা হয়ে গেছে। লাস্টেরটা ছোট পড়ে গেছে, তাই যেগুলো বড় আছে তার থেকে একটু একটু করে নিয়ে ওটা একটা সুন্দর করে একটা গোলা বানিয়ে নেব। এই যে দেখুন হয়েছে। আবার আমি ঘি হাত করে এবার গোলা করে নেব। গোলা করে রাখলে সুবিধে হবে তাড়াতাড়ি করে বানাতে। এই যে দেখুন আমার কিন্তু গোলা রেডি। এবার আমি চ্যাপটা করে একটা শেপ নিয়ে নিব। চামচ দিয়ে এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, যেমন খুশি আপনারা একটা ডিজাইন করে নিতে পারেন। আমি চামচ দিয়ে করে নিয়েছি। এই ডিজাইনটা খুব একটা খারাপ নয়, ভালো। আমি দুটো ডিজাইন করে দেখাবো, মানে দু রকম ডিজাইন করে দেখাবো। এইভাবে করে নেবেন, একটু ডিপ ডিপ করে দিবেন। যদি ডিপ না হয় আর একবার চামচটা দিয়ে এ করে দিবেন, ডিপ করে দিবেন, দিলে ভালো লাগবে। এবার এটা একটা আলাদা একটা ডিজাইন করে দেখাবো। আমি কিন্তু খুব মানে মোটা করিনি বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। এবার ছুরি দিয়ে মাঝখানটা এইভাবে কেটে তারপরে এটা একটা ডিজাইন দেখুন, এইভাবে এইভাবে আপনার করে নিতে পারেন। এটাও একটা খুব সুন্দর ডিজাইন হয়ে গেল। আর ডিপটা খুব ভালোভাবে করে নিলে দেখুন কতটা সুন্দর লাগছে। আর একটা করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে চাপটা করবেন, একটু লম্বাটে করে নেবেন, দিলে ভালো হয়। ছুরি দিয়ে এইভাবে করে দিয়ে তারপরে চামচ দিয়ে এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার দুটো থালা ভর্তি হয়ে গেছে। এবার আমি তেল গরম করে নিয়েছিলাম, তেল গরম করে দিয়ে আমি ছেড়ে দিচ্ছি ঠেকুয়াগুলো। যতটা কড়াইতে ধরবে ততটাই ছেড়ে দিবেন, খুব বেশি চাপাচাপি করে ছাড়ার দরকার নেই, তাহলে নাড়া যাবে না। আর কড়াইটা যদি খুব ভালো করে গরম হয়ে যায় তাহলে কিন্তু এক দুটো যদি বেশি করেও দিয়ে দেন তাতে কিন্তু সমস্যা নয়। দেখুন নিচে লেগেই যায়নি, এ আমি কড়াইটা ধরে ঘুরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নিচে একবারে বসে নেই। কড়াইটা আগে থেকে ভালো করে গরম করে নেবেন, তারপরে আবার একবার বন্ধ করে দিবেন গ্যাসটা, দিয়ে আবার ভালো করে গরম করে তখন ছাড়বেন, দেখবেন কোনো জিনিসটা কিন্তু আর নিচে লেগে যাবে না। দেখুন এক সাইড হয়ে গেছে, খুব বেশি হয়নি কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আমি ওই অবস্থায় উল্টে নিয়েছি, আবার দেখুন উল্টে নিচ্ছি। বারবার করে উল্টে নিলে কি হবে, দু সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, কালারটাও খুব সুন্দর লাল লাল করে চলে আসবে। দেখুন আমি এই যে উল্টে নিয়েছি এবং আমার হয়ে গেছে ঠেকুয়া ভাজা। এবার আমি নামিয়ে নিচ্ছি, তেলটা ঝরিয়ে একটা থালাইতে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখেছেন বন্ধুরা কতটাই সুন্দর এসছে, এই যে দেখুন। আমি এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করিনি, আপনারা চাইলে ড্রাই ফ্রুটটা ব্যবহার করতে পারেন। আমি এখানে নারকেলের পরিমাণটা বেশি দিয়েছি, তাই আমি ড্রাই ফ্রুটটা ব্যবহার করিনি। আর বাকি যে ঠেকুয়াগুলো আছে আমি কড়াইতে তুলে দিচ্ছি। আর নতুন বন্ধুরা আমাকে একটু বন্ধু করে বেল আইকনটা অন করে রাখবেন, নিত্য নতুন যাই খাবার দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জানাই অফুরন্ত ভালোবাসা আমার পাশে থাকার জন্য। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। এই যে দ্বিতীয়বার দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে এক সাইড। খুব কড়া করে আমি ভাজিনি, কারণ আমি বারবার উলট পালট করে ভাজবো বলে খুব কড়া করে ভাজিনি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় ঠেকুয়াগুলোকে নামিয়ে নিচ্ছি, তেল ঝরিয়ে করে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার বানানো রেডি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা কেমন হয়েছে ঠেকুয়া নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।